আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে আপনারা জেনে গিয়েছিলেন যে আমরা ঘোষণা দিয়েছিলাম ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের সর্বশেষ আপডেট, সর্বশেষ মডেল টেস্ট আসবে আমাদের 10 সেট। মডেল টেস্ট কেন দেখবেন আমরা বিভিন্ন মডেল টেস্ট নিয়ে এসেছি, কারণ এগুলো একদম শেষ সময় পরীক্ষা যে কোনো মুহূর্তে দিতে পারে। আর শেষ সময়ে মডেল টেস্টের বিকল্প কিছু নেই। মডেল টেস্ট মানেই হলো বড় বইকে একদম সামারি করে গুরুত্বপূর্ণ প্রশ্ন। যেহেতু ওগুলা বইটি দেখাচ্ছি, এই যে বইটির ভেতর আপনাদেরকে আমি নিয়ে যাবো একটু পর, ঠিক আছে? 10টি মডেল টেস্ট, 2000 প্রশ্ন, প্রত্যেকটা মডেল টেস্টে 200 করে প্রশ্ন, টোটাল 2000 প্রশ্ন। এই হলো বিষয়। রাজনৈতিক পট পরিবর্তনের সম্পূর্ণ নতুন আঙ্গিকে একদম আপডেট, যেগুলো প্রয়োজন নাই এগুলো আমরা ফেলে দিয়েছি, একদম বাছাইকৃত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিয়ে সাজানো হয়েছে। তো এটা একটু পরেই দেখতে পারবেন, ঠিক আছে? 90%-এর আশেপাশে ইনশাল্লাহ আমাদের ধারণা কমন পড়বে, তবে মাথায় রাখতে হবে, অনেকে ভুলে যান। 2000 প্রশ্ন তো অনেক প্রশ্ন, সুতরাং পড়তে পারলে অনেক, এগুলো গুছানো প্রস্তুতি, ঠিক আছে? তো বইটি তো দেখবেনই, তার আগে যেটা জরুরি মূল্য কত আর কিভাবে পাবেন সেটা বলে যাচ্ছি। মূল্য হচ্ছে 200 টাকা, কুরিয়ার চার্জ আরও অ্যাড হবে 80 টাকা, টোটাল হবে 280 টাকা। আমরা প্রত্যেকটা বইয়ের দামে এরকম রাখতেছি, কারণ খরচও সেম যাচ্ছে। তো এই হলো বিষয়। খাজনা থেকে বাজনা বিষয় হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, চার্জ, কুরিয়ার চার্জ তো দিতেই হবে, বেশি হয়ে যায়। এই হলো 280 টাকা। কিভাবে অর্ডার করবেন, আপনি আমাদের যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন এটার হোয়াটসঅ্যাপে যাবেন, একদম সিম্পল, হোয়াটসঅ্যাপে গিয়ে নক দিবেন, ফিরতি SMS পেয়ে যাবেন, ঠিক আছে? আমাদেরকে আগে টাকা পে করতে হবে, অনেকেই মনে করেন পরবর্তীতে দিলে হয়, কারণ পরে দিলে অনেক ঝামেলা, সেই ঝামেলা আমরা নেই না। আর যেহেতু Mughal Darbar অনেক পুরাতন প্রতিষ্ঠান, নিশ্চিত থাকেন আপনার টাকা মার যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর জেলা লেভেলের হলে 2-3 দিন লাগবে, উপজেলাতে গেলে 4-5 দিন লাগবে, বিভাগীয় শহর হলে হয়তো 2 দিন লাগবে, এর ভেতরে পেয়ে যাবেন সুন্দরবনের মাধ্যমে। তো ঠিক আছে, আর কথা বাড়াবো না, বইটির ভেতরে কি কি আছে এটা আপনারা দেখে নেন। তার আগে আমি বিদায় নিয়ে নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বইটির কাভার পেজে আসলেই দেখতে পারবেন লেখা আছে বিগত 10 বছরের প্রশ্ন বিশ্লেষণ এবং দীর্ঘদিনের গবেষণার একটি প্রয়াস। এটা আমরা সবসময় বলি, সব বইতেই বলি, কারণ আমরা এই পদ্ধতি অনুসরণ করি, সুতরাং এটা কাজে আসে যেহেতু আমরা পরিশ্রম করি। তারপর দেখেন ইনশাল্লাহ 90 ভাগ কমন পড়বে। রাজনৈতিক পট পরিবর্তনে সম্পূর্ণ নতুন আঙ্গিকে তৈরি, এটাও আমরা ইদানিং যুক্ত করছি প্রত্যেকটা বইতেই, কারণ রাজনৈতিক কারণে অনেক কিছু পরিবর্তন হয়েছে যেগুলো প্রয়োজন নেই, সেই রকম প্রশ্ন আমরা দেই নাই নতুন একেবারে। তারপর দেখেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর নিয়োগ শেষ সময় জ্বালাই প্রস্তুতির জন্য, অর্থাৎ এতদিন কি পড়েছেন এগুলো তো হয়তো মনেও নাই, কিন্তু শেষ সময় সব কিছু পড়ার দরকার। 10টি মডেল টেস্ট পাবেন যে সকল পদের জন্য এর সৃষ্টি: পেশকার, খারিজ সহকারী, রেকর্ড কিপার, জাজ মোহরার, কপিস্ট কাম বেঞ্চ সহকারী, চেইনম্যান, অফিস সহায়ক, নাজির কাম ক্যাশিয়ার, তারপর সার্ভেয়ার, এই কয়েকটি পদের জন্য বিশেষভাবে এইটার তৈরি। তারপর এখানে আছে এই মডেল টেস্টটি কেন আপনার প্রয়োজন, সর্বাধিক প্রশ্ন কমনের নিশ্চয়তা, যেহেতু বাছাইকৃত প্রশ্ন তাই 10টি মডেল টেস্টের মাধ্যমে আপনার সর্বোচ্চ প্রস্তুতি হবে।
বইটিতে অযথা বা অপ্রয়োজনীয় কোনো প্রশ্ন দেওয়া হয় নাই। বিগত সালের বিভিন্ন প্রশ্ন বিশ্লেষণ করে বিশেষভাবে তৈরি। এবং বইটি অর্ডার করতে এই নম্বরে হোয়াটসঅ্যাপে শুধুমাত্র নক দেবেন। রচনা ও সম্পাদনা Mughal Darbar শিক্ষা পরিবার, তারপর আমাদের চ্যানেলের নাম রয়েছে, চাইলে এটাতে যুক্ত হতে পারেন। এই ছিল বেসিক বিষয়। মডেল টেস্ট কেন আসলে এই সময়ে আমি এর আগেও বলছি যে বই পড়া সম্ভব নয়, এত বড় বড় বই পড়া সম্ভব না, প্রয়োজনও নাই। এখন আপনাকে পড়তে হবে টু the পয়েন্টে, যেহেতু পরীক্ষা আমাদের সামনে আসতে যাচ্ছে। এই 10টি মডেল টেস্টে 2000 প্রশ্ন আছে, সুতরাং এই 2000 পড়লেও মানে অনেক পড়া হয়ে যাবে, ঠিক আছে? তো সুতরাং দ্রুত এই 10টি মডেল টেস্ট শেষ করবেন। আচ্ছা, কে আছে একটু ভেতরে সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। আসলে মডেল টেস্টে দেখানোর তেমন কিছু নেই, কারণ মডেল টেস্ট তো মডেল টেস্ট, সব বাছাইকৃত প্রশ্ন। আচ্ছা, এখানে একেবারে মাঝামাঝি এসেছে, মাঝামাঝি থেকে দেখাচ্ছি মডেল টেস্ট 5, ঠিক আছে? এখানে দেখুন বাংলা সাহিত্যে আছে এবং বাংলা ভাষা আছে। আমরা সবগুলো সাবজেক্টে এইভাবে ভাগ ভাগ করে দিয়েছি, যেহেতু দু অংশ থেকে প্রশ্ন করা হয়। একদম সুন্দর করে সাজানো আছে। কি আছে প্রথমে, কোন কবি ধর্মমঙ্গল কাব্যের প্রণেতা? এটার উত্তর হচ্ছে রূপরাম চক্রবর্তী। আচ্ছা, এখানে দেখেন নিচে আপনার আনসার সহ পাবেন, একদম নির্ভুল আনসার ইনশাল্লাহ আমরা বলতে পারি। এই প্রশ্নগুলোর উত্তর নিচে দেওয়া আছে, আপনি নিজে যাচাই করে নিতে পারবেন। বাংলার সাথে সাথে ইংরেজির সাধারণ জ্ঞান সব বিষয় রয়েছে। এই দেখেন ইংরেজি, তারপর দেখুন কম্পিউটার তথ্য প্রযুক্তি রয়েছে, গণিত রয়েছে, তারপরে দেখুন বাংলাদেশ বিষয় বলে সাধারণ জ্ঞান, বাংলাদেশ বিষয় বলে আন্তর্জাতিক অংশ। এখানে একটি বলে রাখা দরকার, আমরা ভূগোলও এটাতে অ্যাড করেছি, ভূগোল সাধারণ জ্ঞানের অংশ, যেটা অনেকেই বুঝেন না, যার কারণে পড়েন না, পরীক্ষাতে ধরা খান। সুতরাং ভূগোলও পাবেন, ভূগোল হচ্ছে সাধারণ জ্ঞানের অংশ। তো এই ছিল সংক্ষেপে। যাদের ইচ্ছা রয়েছে আপনি হোয়াটসঅ্যাপে যাবেন, গিয়ে নক দিবেন, নক দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।